englishtherapy অন্যদের চেয়ে আলাদা প্রথমত একটি রিজন, আমরা englishtherapy সেরা পরিবেশ দিয়ে থাকি। ইংলিশ থেরাপিতে ETM মেথডে আমরা পাঠদান করিয়ে থাকি স্টুডেন্টদেরকে। এখানে 80-20 মেথড যে লার্নিং মেথডটা, এখানে 80% স্টুডেন্ট প্র্যাকটিস করে এবং 20% স্টুডেন্ট টিচার গাইড করে। যত প্র্যাকটিস করবেন ইংলিশ, তত আপনি হচ্ছে যে কোনো ইংলিশ না শুধুমাত্র যে কোনো ভাষা সহজে আয়ত্তে নিতে পারবেন। এখানে আবাসিক এবং অনাবাসিক কোর্স আছে এবং অনলাইনে একটি কোর্স রয়েছে। আবাসিক কোর্স, এখানে 24 আওয়ার্স একটা স্টুডেন্ট থাকার ফেসিলিটিস পাবেন। আমরা স্টুডেন্টকে 24 আওয়ার্স মনিটরিং করব। স্টুডেন্টকে গাইড করার জন্য আমাদের এক্সট্রা টিচার থাকবে। এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, ওরা যে কোনো সময় 8 ঘন্টার বাইরেও যদি প্র্যাকটিস করতে চায়, আমাদের টিচার আছে, টিচার সাপোর্ট দিতে পারবে। আউটডোর প্র্যাকটিস বলতে মূলত আপনি ল্যাঙ্গুয়েজ ক্লাব বলতে পারেন। স্টুডেন্ট বা অনেকগুলো ব্যাচের স্টুডেন্ট একসাথে হয়ে 1 ঘন্টা প্র্যাকটিস করেন, আর এই 1 ঘন্টায় প্রতি 20 মিনিট পর পর একজন পার্টনার চেঞ্জ করা হয়। এই 20 মিনিটে বিভিন্ন টপিক্সের উপরে কনভারসেশন করেন, মানে ফ্লুয়েন্টলি কথা বলার জন্য, আপনার জড়তা কাটানোর জন্য ওরা প্র্যাকটিস করেন। 4 ঘন্টা বা 2 ঘন্টা 3 ঘন্টা আপনি যতক্ষণই প্র্যাকটিস করেন আপনার ইচ্ছে, ওটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। আছে listening, speaking, reading, writing, pronunciation, vocabulary, presentation এবং বেসিক গ্রামার। অর্থাৎ প্রথম 4টা মডিউলস আইএলটিএস এবং বাকি যে প্রেজেন্টেশন, প্রনাউন্সিয়েশন, ভোকাবুলারি এবং গ্রামার, এই 4টা টোটাল 8টা পার্ট আমরা স্টুডেন্টকে বেসিক করিয়ে থাকি। ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন, অন্যের কথা বুঝতে পারবেন, আপনি নিজের মনের ভাবটা লিখে প্রকাশ করতে পারবেন, আপনি সঠিকভাবে প্রেজেন্টেশন দিতে পারবেন, পড়া দেখে পড়ে বুঝতে পারবেন।
এভাবে ইংলিশে কথা বলতে পারা এটা চারটেখানি ব্যাপার না। 3 মাস থাকার পর আমাদের তারা ফুল ইংলিশ স্পিকিং করার যে কনফিডেন্স তারা বিল্ড আপ করেছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমি একটা জিনিস জানতে চাই যে englishtherapy এমন মানে কিভাবে ইংলিশ শেখায় যে অন্যদের চাইতে englishtherapy আলাদা, মানুষ কেন আসবে এখানে শেখার জন্য?
আচ্ছা, englishtherapy অন্যদের চেয়ে কেন আলাদা? আমরা এখানে মূলত বেসিক স্পোকেন কোর্স করিয়ে থাকি। englishtherapy অন্যদের চেয়ে আলাদা প্রথমত একটি রিজন, আমরা englishtherapy সেরা পরিবেশ দিয়ে থাকি। ইংলিশ থেরাপিতে 80-20 লার্নিং মেথডে ইংলিশ শেখানো হয়ে থাকে। ইংলিশ থেরাপিতে ETM মেথডে আমরা পাঠদান করিয়ে থাকি স্টুডেন্টদেরকে। এখানে 80-20 মেথড যে লার্নিং মেথডটা, এখানে 80% স্টুডেন্ট প্র্যাকটিস করে এবং 20% স্টুডেন্ট টিচার গাইড করে। আর আমরা দেখেন, যত প্র্যাকটিস করবেন ইংলিশ, তত আপনি হচ্ছে যে কোনো ইংলিশ না শুধুমাত্র যে কোনো ভাষা সহজে আয়ত্তে নিতে পারবেন। তো এখানে স্টুডেন্ট 24 আওয়ার্স যারা আবাসিকে থাকছে এবং অনাবাসিকে যারা 4 ঘন্টা ক্লাস করছে, একটা প্র্যাকটিস এনভায়রনমেন্ট পেয়ে থাকে, যেটা বাংলাদেশের অন্যান্য ইনস্টিটিউটগুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা।
আপনাদের কি কি কোর্স অ্যাভেলেবেল আছে?
আমাদের এখানে আবাসিক এবং অনাবাসিক কোর্স আছে এবং অনলাইনে একটি কোর্স রয়েছে।
হুম। আচ্ছা, আবাসিক কোর্স কি এবং অনাবাসিক কোর্স কি, এটা একটু ভেঙে বলে দেন।
আবাসিক কোর্স এখানে 24 আওয়ার্স একটা স্টুডেন্ট থাকার ফেসিলিটিস পাবেন। আমরা স্টুডেন্টকে 24 আওয়ার্স মনিটরিং করব। এখানে স্টুডেন্ট আসার পর 3 মাস সপ্তাহে 6 দিন 8 ঘন্টা করে ক্লাস করবে। সেই 8 ঘন্টা ক্লাস প্র্যাকটিস ইনডোর এবং আউটডোর সব কিছু মিলিয়ে থাকবে। স্টুডেন্টকে গাইড করার জন্য আমাদের এক্সট্রা টিচার থাকবে। আমরা থাকার ফেসিলিটিসটা দিচ্ছি। তাছাড়াও এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে। ওরা যে কোনো সময় 8 ঘন্টার বাইরেও যদি প্র্যাকটিস করতে চায়, আমাদের টিচার আছে, টিচার সাপোর্ট দিতে পারবে। এবং অনাবাসিক যে কোর্স সেটা হচ্ছে আপনি 4 ঘন্টা করে, এটাও সপ্তাহে 6 দিন 3 মাস, তবে 4 ঘন্টা করে ক্লাস করবে। দুইটা শিফটে আমাদের ক্লাস হয়ে থাকে, সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত মর্নিং শিফট, এবং ইভিনিং শিফট আছে, সেটা হচ্ছে সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত। 4 ঘন্টা ইনডোর আউটডোর প্র্যাকটিস থাকবে, প্রত্যেকদিন 1 ঘন্টা আউটডোর প্র্যাকটিস থাকবে।
আউটডোর প্র্যাকটিসে আপনারা কি কি শেখান?
আচ্ছা, আউটডোর প্র্যাকটিস বলতে মূলত আপনি ল্যাঙ্গুয়েজ ক্লাব বলতে পারেন। আমাদের স্টুডেন্টরা সেখানে প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্ট বা অনেকগুলো ব্যাচের স্টুডেন্ট একসাথে হয়ে 1 ঘন্টা প্র্যাকটিস করেন। আর এই 1 ঘন্টায় প্রতি 20 মিনিট পর পর একজন পার্টনার চেঞ্জ করা হয়। এই 20 মিনিটে বিভিন্ন টপিক্সের উপরে কনভারসেশন করেন স্টুডেন্টরা, মানে ফ্লুয়েন্টলি কথা বলার জন্য, আপনার জড়তা কাটানোর জন্য ওরা প্র্যাকটিস করেন।
আচ্ছা, যারা 4 ঘন্টা ক্লাস করবে তারা কি প্র্যাকটিসের জন্য আলাদা 2 ঘন্টা 1 ঘন্টা থেকে প্র্যাকটিস করতে পারবে কিনা?
আচ্ছা, 4 ঘন্টা যারা ক্লাস করছেন অনাবাসিক, সেখানে 4 ঘন্টায় 3 ঘন্টা মেইন ক্লাস করছেন, আর 1 ঘন্টা আপনি যেটা প্র্যাকটিসের সময় বলছেন, এখানে তো আউটডোরের 1 ঘন্টা পাচ্ছে।
হুম।
এছাড়াও যদি আপনি এক্সট্রা টাইম চান যে আমি প্র্যাকটিস করবো, আমাকে এক্সট্রা টাইম দরকার, আমাদের এখানে আইসিইউ ব্যাচ আছে, আপনি চাইলে ওখানে হচ্ছে 4 ঘন্টা মিনিমাম 4 ঘন্টা প্র্যাকটিস করতে পারবেন, টিচার হেল্প নিতে পারবেন।
সেক্ষেত্রে কি আলাদা পেমেন্ট করতে হবে?
না, অবশ্যই না, আমাদের ওই 4 ঘন্টা বা 2 ঘন্টা 3 ঘন্টা আপনি যতক্ষণই প্র্যাকটিস করেন আপনার ইচ্ছে, ওটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, 3 মাসের যে কোর্স আছে, সে যদি 3 মাসে শিখতে না পারে, তার পরবর্তীতে কি আপনাদের কোনো ব্যবস্থা আছে কিনা তার জন্য?
আচ্ছা, ইংলিশ থেরাপিতে ওয়ান টাইম অ্যাডমিশন মানে আপনি লাইফ টাইম স্টুডেন্ট। এখানে যদি একবার ভর্তি হন, আপনি যদি স্যাটিসফাইড না হন 3 মাসে কোর্স করে, আপনার কোনো লেভেলে ঘাটতি থাকে, আপনি যদি 100% অ্যাটেন্ডেন্স থাকেন, অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডগুলো পেয়ে থাকেন, অর্থাৎ আপনার সব কিছু রেকর্ড চেক করা হবে যে আপনি চেষ্টা করেছেন কিন্তু পারেননি, সেক্ষেত্রে আপনাকে আমরা আরও 1 মাস এক্সট্রা সুযোগ দিব, আর তার জন্য কোনো পেমেন্ট করতে হবে না। তাছাড়াও যদি আপনি আবার পরবর্তীতে রিজয়েন করতে চান, আবার প্র্যাকটিস করতে চান, সেটা লাইফ টাইম, কোনো পেমেন্ট করতে হবে না, আপনি প্র্যাকটিস করতে পারবেন।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ মানে কোন পর্যন্ত, কোন লেভেল পর্যন্ত শেখান? এটা কি আইএলটিএস লেভেল পর্যন্ত, নাকি আইএলটিএস এর, নাকি স্পোকিং এবং স্পিকিং দুইটাই শেখান?
আচ্ছা, আমরা যে মূলত বেসিক শেখাচ্ছি, এখানে আপনার আইএলটিএসে যে 4টা মডিউলস আছে, listening, speaking, reading, writing, pronunciation, vocabulary, presentation এবং বেসিক গ্রামার। অর্থাৎ প্রথম 4টা মডিউলস আইএলটিএসের এবং বাকি যে প্রেজেন্টেশন, প্রনাউন্সিয়েশন, ভোকাবুলারি এবং গ্রামার, এই চারটা, টোটাল 8টা পার্ট আমরা স্টুডেন্টকে বেসিক করিয়ে থাকি। অর্থাৎ বেসিকটা এমনভাবে আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন, অন্যের কথা বুঝতে পারবেন, আপনি নিজের মনের ভাবটা লিখে প্রকাশ করতে পারবেন, আপনি সঠিকভাবে প্রেজেন্টেশন দিতে পারবেন, পড়া দেখে পড়ে বুঝতে পারবেন। অর্থাৎ আইএলটিএসের আপনার মিনিমাম 80% আপনি এখানে কমপ্লিট করতে পারবেন যদি 3 মাস আমাদের রুলসগুলো ফলো করে পড়াশোনা করেন।
আচ্ছা আপু, এতক্ষণ তো আমরা যারা আসতে পারবে তাদের জন্য কথা বললাম, যারা আসতে পারবে না, ধরেন কেউ ঢাকার বাহিরে থাকে, ধরেন কোনো একটা জেলায় থাকে, সে কিভাবে আপনাদের কাছ থেকে শিখবে?
আচ্ছা, এখানে শুধুমাত্র বাংলাদেশে আছে, অন্যান্য জেলায় আছে, আসতে পারবে না ব্যাপারটা এমন না। আমাদের হচ্ছে দেশের বাহির থেকে অনেক স্টুডেন্ট ক্লাস করতে চায়, তাদের জন্য অবশ্যই ব্যবস্থা আছে আমাদের অনলাইন স্পোকেন কোর্স। তো যারা আসতে পারছে না, নিজের জায়গায় বসে ক্লাসটা করতে চাচ্ছে, আমরা এটাও 3 মাস করিয়ে থাকি অনলাইনে ক্লাস, সপ্তাহে 6 দিন 2 ঘন্টা করে, রাত 8টা থেকে 10টায়। ওটা বেসিক কোর্স, মোটামুটি যারা বেসিক একটু ভালো আপনার স্পিকিংটা হচ্ছে ইমপ্রুভ করতে চান তাদের জন্য আমাদের স্পোকেন কোর্স।
আচ্ছা আপু, আপনি যে আবাসিকের কথা বললেন ওটা তো ছেলেদের জন্য, মেয়েদের জন্য কি আবাসিক ব্যবস্থা আছে?
আমাদের মেয়েদের জন্য সরাসরি আবাসিক কোর্স নেই, কিন্তু আমাদের জন্য মেয়েদের জন্য সেফ একটা প্লেস অর্থাৎ আবাসিকের ব্যবস্থা আছে। এটা বাধ্যতামূলক না, আমাদের অনাবাসিক কোর্স পারচেস করবে, কিন্তু কোনো মেয়ে স্টুডেন্ট যদি চায় থাকার জন্য সেফ একটা প্লেসে, তাহলে সে আমাদের আবাসিকে থাকতে পারবে,
থেকে স্পোকিং ইংলিশটা শিখতে পারবে,
থেকে 3 মাস স্পোকেন কোর্স করতে পারবে।
সেখানে কি যথেষ্ট পরিমাণ নিরাপত্তা রয়েছে?
সেখানে সর্বোচ্চ পরিমাণ নিরাপত্তা আছে, টিচার আছে, ফিমেল টিচার, ওনাদের গাইড করার জন্য, ওনারা রাতে বের হচ্ছে কিনা, কখন রুমে হোস্টেলে এন্ট্রি করছে, কখন ঘুমাচ্ছে, সব কিছু গাইড করবে টিচাররা।
আচ্ছা, ফিমেলদের জন্য কি সেম 8 ঘন্টা ক্লাস যারা আবাসিক থাকবে?
না, ফিমেলদের জন্য আমি প্রথমেই বলেছি যে অনাবাসিক কোর্স পারচেস করবে, কিন্তু আমাদের আবাসিক ব্যবস্থা আছে, ওরা কেউ চাইলে পেইড নিয়ে আবাসিকে থাকতে পারে। তো সেক্ষেত্রে মেয়েদের অনাবাসিক কোর্স মাত্র 4 ঘন্টা, 3 ঘন্টা ইনডোর আউটডোর, ইনডোর প্র্যাকটিস ক্লাস এবং মেইন ক্লাস এবং 1 ঘন্টা আউটডোর ক্লাস। আর বাকি সময় ওখানে হোস্টেলে ফিমেল টিচার থাকবে, তারা প্র্যাকটিস করতে পারবে। অথবা কেউ যদি চায় যে আমি হোস্টেলে না, একাডেমিক ভবনে এসে প্র্যাকটিস করব, তারা গ্রুপ হয়ে বা একা একা যে কোনোভাবে প্র্যাকটিস করতে পারবে।
আচ্ছা, ইংরেজি শেখার পর 3 মাস পর কি আপনারা আপনাদের কাছ থেকে কি কোনো সার্টিফিকেট প্রোভাইড করবেন কিনা স্টুডেন্টদেরকে?
জি, 3 মাস ক্লাস করার পর স্টুডেন্ট যদি শতভাগ ক্লাসে প্রেজেন্ট থাকে এবং আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে 100% অ্যাটেন্ডেন্স, 100% হোমওয়ার্ক, তাছাড়া ডিবেট কম্পিটিশন, অনেক ধরনের আমাদের হচ্ছে কর্মকাণ্ড আছে, সবগুলোতে যদি স্টুডেন্ট 100% অ্যাচিভমেন্ট থাকে তাহলে আমরা সব কিছু বিবেচনা করে স্টুডেন্টকে একাডেমিক সার্টিফিকেট দিয়ে থাকি।
আচ্ছা ম্যাম, তাহলে ইংলিশ থেরাপিতে ভর্তি হওয়ার জন্য কি করতে হবে?
ইংলিশ থেরাপিতে যদি কেউ ভর্তি হতে চায় তাহলে সরাসরি আমাদের অফিসে এসেও ভর্তি হতে পারে, অথবা কেউ যদি অনলাইনের মাধ্যমে ভর্তি হতে চায় আমাদের ওয়েবসাইটের মাধ্যমে সেলফ অ্যাডমিশন নিতে পারে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভর্তি সম্পর্কিত যে কোনো তথ্য জানতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের অফিসের ঠিকানা মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নাম্বার গেটের ঠিক বিপরীতে, House number 37, Road number 6, Block H.
Okay ma'am, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আপু, আপনাদের রিসিপশনে আমি একটা ফাইন বক্স দেখতে পারলাম, এই ফাইন বক্সের কাজটা কি, কি করেন, কি কারণে ফাইন করা হয় আর কি?
আচ্ছা, যে ফাইন বক্সটা দেখতে চাচ্ছেন এটা মূলত পানিশমেন্ট বলতে পারেন। আমাদের এখানে কোনো স্টুডেন্ট যদি ভুল করেও প্রথম দিন থেকেই বাংলায় কথা বলে, একটা সিঙ্গেল ওয়ার্ডও যদি বাংলায় বলে, তাকে মাস্ট 20 টাকা ফাইন দিতে হয়। অর্থাৎ ইংলিশ থেরাপির 3 কিলোমিটারের ভিতরেও যদি কোনো স্টুডেন্ট বাংলায় কথা বলে, সিঙ্গেল বাংলা ওয়ার্ড, তার জন্য 20 টাকা ফাইন অবশ্যই গুনতে হবে। আর ইংলিশ থেরাপিতে সবাই ফাইন ম্যানেজার, এমপ্লয়ি থেকে শুরু করে স্টুডেন্ট, দোকানদার মামার আশেপাশে সবাই ফাইন ম্যানেজার। এখানে সবাই খুশিতে ফাইন তোলে, কেউ হচ্ছে হেজিটেট করে না, লুকায় না যে দিব না। কারণ কি, এটা আপনি হচ্ছে নিজের ইমপ্রুভমেন্টের জন্য, কারণ আপনি যত ভুল বলেন বা যাই বলেন, যত ইংলিশ বলবেন তত আপনার ফ্লুয়েন্সিটা চলে আসবে।
আচ্ছা, কোন বয়সের মানুষ বা কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকলেই ইংলিশ থেরাপিতে ভর্তি হতে পারবে?
আচ্ছা, আমাদের এখানে যেহেতু আমরা একটা ভাষা শেখাচ্ছি, আর ভাষাটা চর্চার বিষয়, এখানে যে কেউ আসতে পারবে, শুধুমাত্র দেখে দেখে রিডিং পড়া জানে আমরা এমন ধরনের দুর্বল স্টুডেন্টদেরকে ভর্তি নিয়ে থাকি। তাছাড়াও এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের এখানে 8, 9, 7, 6 পড়ুয়া স্টুডেন্টও আছে। আবার দেখা যাচ্ছে একদম বাসায় অবসরপ্রাপ্ত বসে আছেন বা হাউস ওয়াইফ যারা আছেন, নিজের বাচ্চাদেরকে শিক্ষা দিতে চান। এখন দেখেন বর্তমান যুগ অনেকটা অ্যাডভান্স হচ্ছে, বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য মায়েদেরকে অনেক কিছু শিখতে হয়, তারাও এখানে এসে শিখতে পারছে। ফ্রিল্যান্সাররা যারা বায়ার মিট করছে রেগুলার, তাদেরকে ইংলিশ শেখানোর জন্য আমাদের এখানে আসতে হচ্ছে, আমরা তাদেরকে ইংলিশ শিখিয়ে থাকি, স্পোকেন ভাষা। তাছাড়াও আপনার কোম্পানিতে কোনো একটা প্রমোশন দরকার, আপনি ইংলিশে কথা বলতে পারছেন না, আপনি ইংলিশের জন্য পিছিয়ে আছেন, আপনি এখানে ইংলিশ শিখতে আসতে পারেন। যে কোনো এইজের স্টুডেন্ট, যে কোনো ক্যাটাগরির স্টুডেন্ট আমাদের এখানে ইংলিশ শেখার জন্য আসতে পারে।
আচ্ছা, আপনারা স্টুডেন্টদের কিভাবে মূল্যায়ন করে থাকেন?
আচ্ছা, আমাদের এখানে স্টুডেন্টরা ভর্তি হওয়ার পর 3 মাসে টোটাল 6টা লেভেল টেস্ট পেয়ে থাকে। প্রত্যেক 15 দিন পর পর একটা করে লেভেল হয়, অর্থাৎ পূর্বের 15 দিন কি পড়েছেন সেটার উপর একটা এক্সাম হয়ে থাকেন, রিটেন এক্সাম, মৌখিক এক্সাম, সব কিছু মিলিয়ে তার উপর থেকে স্টুডেন্টদেরকে আমাদের মূল্যায়ন করা হয় যে সে কত নাম্বার পেয়েছে, তার এখন কতটুকু শিখতে পেরেছে, তার যদি কোনো জায়গায় গ্যাপ থাকে আমরা সেটা আবার রিপিট করি, স্টুডেন্টকে 1 to 1 repeat করা হয়। শিক্ষার্থীদেরকে আমরা ইংলিশ শেখানোর পাশাপাশি জীবন পরিবর্তনেও কাজ করে থাকি। কিভাবে দেখেন, আমরা স্টুডেন্টদেরকে ডিবেট কম্পিটিশন শেখাচ্ছি, আমরা স্পিচ কম্পিটিশন করাচ্ছি। সাবিত রাইহান স্যারের নাম হয়তো শুনেছেন, মাইন্ড ট্রেনার। আমরা ওনাদের সাবিত রাইহান স্যারের একটা সেশন দিয়ে থাকি স্টুডেন্টদেরকে। অর্থাৎ স্টুডেন্ট এখানে আসার পরে শুধুমাত্র ইংলিশ শিখছে না, নিজেকে পরিবর্তন করার জন্য কি কি করা দরকার সে সব কিছু এখান থেকে শিখে যাচ্ছে একটা স্টুডেন্ট।
আসসালামু আমি একজন ইংলিশ থেরাপির ছাত্র। আজকে আমাদের কোর্সটা শেষ হয়েছে, সো আমরা খুবই গৌরববোধ ফিল করছি, কারণ আমাদের কোর্সটা শেষ হওয়ার পরে আমরা যে ফ্লুয়েন্সিটা পেয়েছি ইংলিশে, এটা আসলে অবিশ্বাস্য। কারণ এভাবে ইংলিশে কথা বলতে পারা এটা চারটেখানি ব্যাপার না। 3 মাস থাকার পর আমাদের তারা ফুল ইংলিশ স্পিকিং করার যে কনফিডেন্স তারা বিল্ড আপ করেছে, তাদের এনভায়রনমেন্টে অন্যরকম। আমি এখানে স্টে করেছি, বা আমার মনে হয়েছে যে আমি আমেরিকাতে আছি বা ব্রিটিশে, আমি ইংল্যান্ডে আছি, এরকম ফিলিং। Because of প্রত্যেকটা মানুষকে তার ইংলিশে কথা বলতে হয়, একটা পার সিঙ্গেল বাংলা ওয়ার্ডের জন্য তারা 20 টাকা করে জরিমানা দেয়। আর আজকে আমি স্বাবলম্বী ইংলিশ কথা বলার জন্য 400-500 লোকের সামনে দাঁড়িয়ে ইংলিশে কথা বলা আমার জন্য কোনো ব্যাপার না। Thank you so much, English Therapy. What can I say by English? Because of right now I'm comfortable to speak in English because of three months we're staying together. We're staying together, we're speaking English. This environment make me like that. So I'm too much proud. I can say proudly I'm a proud student of English Therapy. So thank you so much. And I will request everyone, if anyone come here to learning English, it's the best place. I can say proudly English Therapy is the best institution for learning English. Thank you so much. Assalamu alaikum.